আজকে আমি বানাবো সেই ভাইরাল ডিম, মামারা যে ভাইরাল ডিম বানাইছিলেন, সেই মামাদের ভাইরাল ডিম আজকে বানাবো। আমি কখনো বানাইনি, খাইও নি, তা আজকে বাসায় ভাবলাম বানাই। এখানে আমি একটা শসা নিয়ে নিছি, এতগুলো লাগবো না, তারপর আমি একটু একটু বেশি করে নিছি। যা যা লাগবে আমি একে একে সব দিয়ে দিচ্ছি। এখানে আমি এই যে বারিক কুচি করে ছোট ছোট করে পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প করে কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, মরিচ, ভাজা মরিচ, ঝালটা আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, যে যেরকম খাবেন সেরকম দিবেন। দিব এখানে টমেটোর সস, অল্প করে টমেটোর সস দিয়ে দিলাম। দিব এখানে কাসুন্দি, মামারা কাসুন্দি, আমি কখনো খাইনি এইভাবে কাসুন্দি দিয়ে, তাই আজকে অল্প করে কাসুন্দিও দিয়ে দিলাম। অল্প একটু গোলমরিচের গুঁড়া, একটু বাসায় বানানো, বাসায় আমার এটা, আমি কিনাটা না, আমি একটু টমেটোর গ্রেভি দিয়ে দিলাম। টমেটোর সস বানানো না, এটা এমনি একটু গ্রেভি। আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম, বেশি না, আপনারা এটা নাও দিতে পারেন। আমার কাছে মনে হয় একটু টক ঝাল মিষ্টি হলে ভালো লাগবে, তাই আমি একটু অল্প করে চিনি দিয়ে দিলাম। এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম, আপনারা বিট লবণ দিবেন। আমার বিট লবণটা বা পানি পড়ে গেছে তাই দিতে পারলাম না, আপনারা অবশ্যই বিট লবণ দিবেন। আমি এখানে এমনি একটু লবণ দিয়ে দিছি। আমি ওখানটা ভালোভাবে সুন্দরভাবে একদম সফট করে মেখে নিব। এটা যত সফট হবে তত মজা হবে। এটা এইভাবেই মনে হচ্ছে অনেক মজা হবে, দেখতে মনে হচ্ছে এইভাবে খেলে অনেক ভালো লাগবে। হ্যাঁ, আমার এটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এই যে আমারটা মাখানো হয়ে গেছে। এখন আমি ডিম রেডি করে নিব। আমি এখানে যে চারটা ডিম সিদ্ধ করছিলাম, চারটা ডিমের মধ্যে দুইটা ডিম আমার নষ্ট বেরিয়েছে, তাই দুইটা ডিমই এখন দিয়ে আমি বানিয়ে দেখাবো। আবার সিদ্ধ দিয়ে বানানোর মতন সময় ছিল না। আমি এই যে এইভাবে করে ডিমটা আমি অল্প একটু কেটে নিব। আমি এইভাবে করে ডিম অল্প একটু কেটে নিব। আমি অল্প ডিম আমি এইভাবে ইয়ে করে ডিমের ভিতরে দিয়ে দিব। যেভাবে ডিমের ভিতরে দিয়ে দিব। তারপর আরেকটা এটার ভিতরে দিয়ে দিব। তার উপরে আমি অল্প একটু টমেটোর সস দিয়ে দিব। উপরে আপনারা তেঁতুলের সসও দিতে পারেন, আমি মাখার মধ্যে তেঁতুলের সস দিছি, তাই আমি আলাদাভাবে অল্প একটু টমেটোর সস দিয়ে দিলাম। একটু ধনে পাতা দিয়ে দিলাম।
আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ আমি যখন একটু মাখাটা খাইছি, আমার মাখাটা আমার কাছে এত ভালো লাগছে। আজকে কেমন হলো, দেখতে কেমন লাগতেছে জানাবেন আপনারা। বা যারা বানাই এখনো খাননি, খেয়ে অবশ্যই জানাবেন কেমন হলো। আমিও আজকে ফার্স্ট বানালাম, তাই খেয়ে দে আমার ভালোই লাগবে, খারাপ লাগবে না, ভালোই লাগবে।